হ্যালো বন্ধুরা, আজকে আমি পৌষ সংক্রান্তিতে চুষি পিঠে করবো। প্রতিবার চুষি পিঠে আমরা নিজেরা হাতেই কাটি, কিন্তু এরপরে আর হাতে কাটিনি। বাজারে দেখলাম খুব সুন্দর প্যাকেটে কিনতে পাওয়া যাচ্ছে তৈরি পিঠে, এবং পিঠেটা খুব ভালো। একটু ঘি দিয়ে ভিজিয়ে তারপরে সুন্দর করে করলে বেশ ভালোই হয়, খেতেও খুব ভালো। আগে একবার করে খেয়ে দেখেছি, ওই জন্য আবার নিয়েছি। তার জন্য নিয়ে নিয়েছি এই যে দুটো দুধের প্যাকেট, আর নিয়ে নিয়েছি পাটালি গুড়। এটা দিয়ে আমি আজকে চুষি পিঠে রান্না করব। চুষিটা করার জন্য কড়াইতে একটু ঘি দিয়ে দিয়েছি। এই যে ঘিটাকে গরম করে নিলাম। এবার ঘিয়ের মধ্যে চুষিটাকে ভালো করে ভেজে নেব। ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। চুষিটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এটাকে নামিয়ে ফেলবো। গুড়টাকে আমি একটু জল দিয়ে গলিয়ে নিয়েছি। এবার গুড়ের ভেতরে আমি দুধ দিয়ে টেস্ট করব যে গুড়টা ঠিক আছে কি না, নাহলে ভেতরে দিলে যদি কেটে যায়, ওই জন্য পরীক্ষা করে নেব। এটা ফুটে উঠেছে, এবার চুষিটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ চুষিটা হয়ে গেছে। এবার গলিয়ে রাখা গুড়টাকে এবার দিয়ে দেবো, কারণ গুড়টা আমি আগে থেকে দিই না, আগে থেকে দিলে তো দুধ কেটে যাবে, ওই জন্য গুড়টা আমি একটু পরে দিই। এই দেখো, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে চুষিটা, দারুণ হচ্ছে। এমনি করে আপনারা খেয়ে দেখতেই পাচ্ছ চুষিটা আমার হয়ে গেছে। দেখে তো দারুণ লাগছে, মনে হচ্ছে যেন একেবারে ক্ষীর। নতুন গুড় দুধ একেবারে জমে গেছে।